শেষ পর্যন্ত অধরা মাধুরী ধরা দিয়েছে বিরাট কোহলিকে। যে আইপিএল খেতাবের জন্য বারবার তীরে গিয়েও তরি ডুবেছে, অতীতে তিনবার ফাইনালে পৌঁছেই ব্যর্থ হতে হয়েছে, সেই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর রজত পাতিদারের নেতৃত্বে সদ্য সমাপ্ত আইপিএলে চ্যাম্পিয়ন হয়েছে। এখনও 24 ঘন্টাও কাটেনি, বিরাট বাহিনীর এই সাফল্যে ঘোর লেগে আছে ক্রিকেটের অন্যতম কৃতি সন্তানের সমর্থকদের চোখে। শুধু বিরাট প্রেমীরাই নন, ব্যাঙ্গালোরের যারা সমর্থক তাদের প্রত্যেকের কাছে স্মরণীয় দিন আমেদাবাদে, যেখানে বিরাট কোহলির দল, রজত পাতিদারের দল, ভুবনেশ্বর কুমারের দল পরাস্ত করেছে শ্রেয়াস আইয়ার, প্রীতি জিন্টার পাঞ্জাব কিংসকে। এই সাফল্য নিয়ে স্বাভাবিকভাবেই বিজয় উৎসব হবে, তা হয়েওছে। তবে এই বিজয় উৎসব যেভাবে মর্মান্তিক রূপ নিল তা কল্পনাতীত। কাতারে কাতারে মানুষের ভিড়, ওপেন হুড বাসে যে ভিক্টরি র্যালি আরসিবি করলো, সেই ভিক্টরি র্যালির চারিদিকে কাতারে কাতারে মানুষের ভিড় এবং পুলিশি ব্যবস্থা থাকলেও যে হারে মানুষজন এই ভিক্টরি ল্যাপের পাশে বা বাসের পাশে, বাসের চারিদিকে গিয়েছিলেন, কিংবা যেভাবে চারিদিক থেকে বহু সংখ্যক সমর্থক উন্মাদের মতো দৌড়ে আসছিলেন, তাতে যে কোনো মুহূর্তে যে কোনো রকম মর্মান্তিক দুর্ঘটনা যে ঘটে যেতে পারে সেই আশঙ্কা আগেই করা হয়েছিল। বাস্তবে দেখা গেল সেটাই। ভিড় নিয়ন্ত্রণের জন্য পুলিশকে সামান্য বল প্রয়োগ করতে হয় এবং সেই বল প্রয়োগের ক্ষেত্রে দৌড়াদৌড়িতে ন্যূনতম 7 জন মারা গিয়েছেন ব্যাঙ্গালোরে। শুধু 7 জন মারা যাওয়াই নয়, যা খবর আসছে তাতে বহু সংখ্যক মানুষ গুরুতর আহত এবং এই যে ডেথ ট্রোল, সেই ডেথ ট্রোল কিন্তু বাড়তে পারে এমনটাই আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। অপরদিকে এই খেলার মাঠের বিজয় উৎসব যখন চোখের জলের রূপ নিল, তা নিয়ে কিন্তু দলাদলি শুরু হয়ে গেল বিজেপি এবং কংগ্রেসের মধ্যে। বিজেপি সমস্ত ঘটনার জন্য দায়ভার চাপিয়েছে কর্ণাটকের সরকারে থাকা কংগ্রেসের উপর। বলা হয়েছে ব্যর্থ ম্যানেজমেন্ট, কোনো রকম ব্যবস্থা ছিল না। কংগ্রেসের পক্ষ থেকে এখনও কোনো উত্তর দেওয়া না হলেও তারা সাধারণ মানুষকে শান্ত থাকতে এবং শৃঙ্খলা মানতে অনুরোধ করেছেন।